আজানের সময় এই দরুদটি যদি 10 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল ইচ্ছা পূরণ করবে। মুয়াজ্জিন যখন আজান দিবে, এই আজানের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছোট্ট, একেবারে পড়তে তেমন কষ্ট হয় না, জিহ্বা একদম সহজ, এই দরুদটা মাত্র 10 বার পড়বেন, আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত ইচ্ছা আছে, সব কিছু আল্লাহ তাআলা কবুল করবে ইনশাআল্লাহুল আজিজ। আমরা যে নামাজের মধ্যে যে দরুদটা পড়ি, দরুদ ইব্রাহিম, এই দরুদটা পড়লেও পারে, অথবা আমি যে দরুদটা শিখাই দিব একেবারে সহজ ছোট্ট এই দরুদটা, এটাও আপনি 10 বার পড়বেন, একেবারে বানান করে মুখস্থ করে নেবেন, আজকে একেবারে মেমোরাইজ করে নেবেন। মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটা এসেছে কিতাবুস সালাত অধ্যায়ের 7 নাম্বার বাবের মধ্যে 290 নাম্বার হাদিস। আপনার কনসেপশন এন্ড আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি দেখে নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, ইদা সামি'তুমুল মুআজ্জিন ফাকুলু মিসলা মা ইয়াকুলু সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লাল আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা সুম্মা সাল্লাল্লাহু লিল ওয়াসিলাতা ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আযানের সময় মুয়াজ্জিন যা বলে সেও তা বলবে। অর্থাৎ মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আপনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শুধুমাত্র হাইয়া আলা সালাহ আর হাইয়া আলাল ফালাহ এই দুই জায়গায় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এছাড়া আর কোনো ব্যতিক্রম হবে না। তারপর যদি আপনি সুম্মা সাল্লা আলাইয়া সালাতান আশারা বিহামসা, মুয়াজ্জিন বলবে, এই শব্দগুলো আপনি বললেন, বলার পরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি দরুদ পড়েন, সাল্লা সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহা সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তারপর যদি একবার দরুদ পড়েন, আপনার প্রতি 10টি রহমত বর্ষণ করা হবে। আর যদি 10 বার দরুদ পড়েন, আপনার প্রতি 100টি রহমত আল্লাহ তাআলা বর্ষণ করবে। এই 100টি রহমত বর্ষণ করবে আপনার উপর। তারপরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আপনি আমার এই দোয়াটা কবুল করে নেন। হাদিসের মধ্যে স্পষ্ট হাদিসের ন্যারেশন হচ্ছে, অর্থাৎ যে ব্যক্তি রাসূলের প্রতি দরুদ পড়ে, কোনো দোয়া করে, এই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে। আর কোনো দোয়ার ভেতরে রাসূলের প্রতি দরুদ নাই, ওই দোয়াটা মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জামিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। কিন্তু রাসূলের প্রতি দরুদ পড়ছেন, এই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে। এই জন্য রাসূলের প্রতি দরুদ পড়ে আপনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল ইচ্ছা পূরণ করবে। আর আল্লাহ তাআলা যদি বনি আদমের সবার সব চাহিদাগুলো যদি আল্লাহ তাআলা পূরণ করে নেয়, তবু আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। লাওয়ান্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, বনি আদমের সব সন্তানের সবার সব চাহিদা পূরণ করে দিল, আল্লাহ তাআলার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। এই বিশ্বাস আর ইয়াকিন, এই ওয়াকিল আপনি আপনার ভেতরে রেখেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনি যে কোনো দোয়া করছেন, আল্লাহ তাআলার প্রতি যদি 100%, 100% আপনি যদি নিশ্চয়তা থাকেন যে আল্লাহ আমার দোয়াটা কবুল করবে, অবশ্যই আল্লাহ আপনার দোয়াটা কবুল করবে। আর আপনি দোয়া করার সময় হয়তো আপনি মনে করতেছেন আমি চাইতেছি আল্লাহ কি আমার দোয়াটা কবুল করবে নাকি, এরকম যদি মনে করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবে না। এই জন্য সব সময় যখনই মুয়াজ্জিন আজান দিবে, আজানের সময় কৌলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন যা বলবে আপনিও তাই বলবেন। তারপর সুম্মা সাল্লু আলাইয়া, রাসূলের প্রতি একবার দরুদ পড়বেন, আপনার প্রতি 10টি রহমত বর্ষণ করা হবে। ওই যে ছোট্ট দরুদটা আমি একেবারে শিখাইয়া দিচ্ছি, একেবারে আজকে মুখস্থ করে নেন, একেবারে সুন্দর করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবারও শিখাইয়া দিচ্ছি, আল্লাহুম্মা, এই যে লামটা আছে এই লামের উপর খাড়া জবর আছে, যার কারণে এক আলিফ টান হবে আল্লাহুম্মা। আর আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ থাকলে আমরা জানি আল্লাহ শব্দের লামটা মোটা হয়, এই জন্য মোটা করে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা, সদরা মোটা হবে একটু, সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারে সহজ, কিংবা আপনি একটু বাড়িয়ে পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, এভাবেও পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু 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 আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, এভাবে পড়তে পারেন। কিংবা যে কোনো দুরুদ আপনি একেবারে পারেন না, ছোট্ট দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটা পড়েন। রাসূলের প্রতি দরুদ যে ব্যক্তি সব সময় পড়বে, এই দরুদটা কোনো রকম কোনো তালবাহানা, অন্যান্য আমল করছেন হয়তো কবুল হয় না না হয় সন্দেহ থাকতে পারে, কিন্তু রাসূলের প্রতি দরুদ পড়ার কারণে এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই, ডিরেক্ট আরশে আজিমে যে সাথে সাথে এটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।